Hello everyone, welcome back to my another vlog. এটা ছিল টোয়েন্টি নাইনথ অফ নভেম্বর। আমি সকাল সকাল উঠে স্নান করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম, because আমার সেই দিনকে ছিল দুখানা ব্রাইড অ্যান্ড আমাকে বেরোতে হতো আমার ব্রাইডের লোকেশনের জন্য। তার আগে একটু হালকা নিজেকে টাচ আপ করে রেডি করে নেওয়া। তো মাস্কারা লাগিয়ে নিচ্ছিলাম। দেন ফরএভার ফিফটি টু থেকে আমাকে এই নতুন ওদের লিমিটেড এডিকে এডিশনের লিপস্টিকটা পাঠিয়েছে, যেটা আমি ট্রাই করছিলাম, because আমি কোনো কিছু রিভিউ দেওয়ার আগে সেটা ফার্স্ট নিজের ওপর ট্রাই করি যে কেমন লাগছে। তো তারপরে পৌঁছে গেলাম ফার্স্ট লোকেশনে। আমার আমার ফার্স্ট ক্লায়েন্টের লোকেশন ছিল শেওড়াফুলি, আর আমার ওকে টাইম দেওয়া ছিল ডট দুটো। তো যথারীতি আমি লোকেশানে পৌঁছে যাই অ্যান্ড সিঁড়ি দিয়ে আমাকে বলে দেওয়া হয়েছিল ওপরের রুমে সাজবে, তো আমি সিঁড়ি দিয়ে ওপর রুমে চলে যাই। এসে গেছে? ওকে, কতক্ষণ টাইম? তো এই মিররটা আমার এত সুন্দর মানে পছন্দ হয়েছিল, আমি মিররটার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো এখানে আমাদের ড্রেপিং অলরেডি চলছে। দেখি দেখি কিরকম লাগছে মুখটা। শুধু সিঁদুর পরে পুরো চেঞ্জ।
পর্ণা এলো না?
স্যার ভিডিও নিয়ে নি, সব সাইড করো সাইড করো, বিফোর একটা ভিডিও নিই।
পর্ণা এলো না, ও তো দাঁড়াও যাই। পর্ণা এলো না, ফোন করলাম ওর শ্বশুর বাড়ি, সেই জন্য এলো না তো।
ব্রাইডকে রেডি করছি। সো ব্রাইডের একজন ফ্রেন্ড, তার থেকে একটু রিভিউটা নেবো। আগের দিনকে তোমার ব্রাইডকে কেমন লাগছিল বলো?
খুব সুন্দর লেগেছে। আমি ফোনেতে তো এমনি দেখেছি মেকআপ কীরকম, এবার সামনে থেকে যে অতটা ফ্ললেস, আমি আমি মাম্পিকে বলছিলাম যে তোমার মেকআপটা খুব সুন্দর হয়েছে, কেননা হ্যাঁ আমি ফোনেতে ক্যামেরায় যেরকম দেখেছি সেরকম যে সামনে থেকে ওরকম, মানে দেখে খুব ভালো লেগেছে।
আচ্ছা, মানে একদম একদম ফোনের থেকেও বেশি ভালো লাগছিল ফ্রন্টে।
ওকে আমি এসেই বললাম যে মেকআপটা খুব সুন্দর লাগছে।
Thank you thank you thank you. আর ব্রাইডের রিভিউটা নিয়ে নি, বলো আগের দিন মেকআপ কিরকম স্টে করেছে আর কিরকম কি কমপ্লিমেন্ট পেলে কিংবা কি?
দারুণ ছিল, খুব সুন্দর, মানে আমি ফুল স্যাটিসফাইড। সবাই আমাকে বলেছে খুব সুন্দর লেগেছে, একদম স্কিন টোন যেমনকার তেমন, তারই মধ্যে খুবই সুন্দর হয়েছে।
ওকে, আর মোটামুটি তোমার মেকআপ স্টে কতক্ষণ করেছিল?
আর পরের দিন অবধি আমি টিস্যু দিয়ে তুলেছি মেকআপ।
আচ্ছা, মানে মেকআপ নড়ে চড়ে নি।
না না না,
ওকে, ঠিক আছে, দেখা যাক আজকে কি লুক দেওয়া যায়। তো ব্রাইড আজ একটা পিঙ্ক কালারের বেনারসি পরছে, তো চলো আমরা পুরো লুকটা নিয়ে কমপ্লিট লুক নিয়ে আসছি।
খালি সুন্দর আগের দিনের মতন,
আর এমনি কোনো প্রেফারেন্স আছে
যেন সবাই আমাকে দেখে সুন্দর বলে আগের দিনের মতন, আমার স্কিন টোনটা যেন সেম থাকে একদম, যেন আমাকে আগের দিনের মতো যেন সবাই যেন আমাকে বলে খুব সুন্দর লাগছে, ব্যাস আর কিছু চাই না।
আগের দিনের মতন? ব্যাস ব্যাস, ওকে ওকে।
তো এই যে আমাদের মিষ্টি ব্রাইডকে তোমরা দেখতে
কে ফোন করে?
যে করে করুক, যখন ধরো না।
পাচ্ছ, এটা কি এর কিন্তু বিয়ের মেকআপটাও আমরা করেছি। আর বিয়ের দিনের মেকআপ নিয়ে ও এতটাই খুশি ছিল যে আমার ওপর প্রেশারটা দু ডবল বেড়ে গেছিলো যে রিসেপশনেও কিন্তু ওকে ইকুয়ালি ওরকমই সুন্দর সাজিয়ে দিতে হবে। এতটা পাংচুয়াল ব্রাইড আমি আমার লাইফে দেখিনি।
মা করবে না বর করবে?
বিয়ের দিনকে দশ পনেরো মিনিটও লেট হলেও রিসেপশনের দিনে ও আমার থেকে টাইম নিয়েছিল দুটো, আমি বলছিলাম তিনটে আগে তো কোনোভাবেই বসবে না, বাট আমি যাওয়ার উইদিন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ও ফ্রি হয়ে চলে আসে আমার কাছে সাজতে।
এই হাতটা সমান করুন।
সেটা সত্যি আনএক্সপেক্টেড, একটা রিসেপশনের দিন লোক এত তাড়াতাড়ি বসতে পারে। যাই হোক, আমি ভীষণ হ্যাপি ছিলাম আমার এই ব্রাইডকে নিয়ে, because ব্রাইডের না কোনো ডিমান্ড ছিল, ব্রাইডের জাস্ট একটাই ছিল যে আমাকে যেন ভালো লাগে, that's it. আমার ওপর পুরো লুকটা ছেড়ে দিয়েছিল, বিয়ের দিনও তাই, রিসেপশনের দিনও তাই, আর আমি আমার বেস্টটাই ওকে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আস্তে আস্তে আমরা পুরো মেকআপটা করছি। তো ব্রাইডের একটাই কথা ছিল, বিয়ের দিনকে আমায় খুব সুন্দর লাগছিল, রিসেপশনের দিনও যেন সেরকমই লাগে।
নিম্পি ঘুমিয়ে পড়,
আর কিছু কিছু ক্লায়েন্ট আছে তাদের সাথে কাজ করতে এত মজা করে আমরা কাজ করি যে কাজ করছি বোঝাই যায় না।
এখনো ব্যস্ত?
মনে ফোন টোন করছে।
এই রুমে ওর সাথে ওর ননদ এবং ওর বোনও ছিল, আর আমরা এত হাসি মজা করে পুরো কাজটা করেছি যে কখন মেকআপটা মানে গল্প করতে করতে মেকআপটা শেষ হয়ে গেল বুঝতে পারিনি। বিশ্বাস করুন, কিছু কিছু ক্লায়েন্টদের আমরা পেয়ে সত্যি ব্লেসড, মানে এত ভালো এত আন্তরিক একটা বিহেভিয়ার আমরা গিয়ে পাই ক্লায়েন্টদের কাছ থেকে, বলে বোঝানোর ভাষা নেই। তো দিদির যে ননদ ছিল মাম্পি, দিদি বলা ভুল, আমার থেকে ছোটোই হবে।
পাংচুয়াল ছিলাম, ব্রাইডকে বলতাম দুটো, ব্রাইড দুটো পনেরোর মধ্যে চলে এসে।
তো মাম্পির যে ননদ ছিল সে তো আমাদেরকে মিষ্টি না খাইয়ে ছাড়বে না।
আমি
সেই ক্লিপটা আমি রেকর্ড হয়তো করতে পারিনি, বাট না তোমরা এসো, তোমাদের মিষ্টি খেয়েই যেতে হবে। অ্যান্ড শুধু এই জেস্চারটা নয়, বিহেভিয়ার ওয়াইজও পুরো ফ্যামিলির বিহেভিয়ারটা এত ভালো ছিল যে বলে বোঝানোর ভাষা নেই। যাই হোক, লুকটা আস্তে আস্তে কমপ্লিটের দিকে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার বেস মেকআপ, আমার পাউডার সেটিং, ব্লাশার, আইব্রো সবই হয়ে গেছে।
আই মেকআপটা কীরকম করবে? পিঙ্কের ওপর করবে কি, তাহলে লিপসটা পিঙ্কের ওপর রাখবে, কোনটা করবে?
তো মধ্যিখান থেকে একজন এসে বললো মধ্যিখানটা কোথাও একটু কলকা করে দিতে, সেটাও করে দিলাম। অ্যান্ড ব্রাইডের লুকটা আমি চেয়েছিলাম ভীষণ সিম্পল থাকুক, কারণ ফেসটা না খুবই ছোট, খুব হেভি কিছু করলে ব্রাইডকে ভালো লাগতো না।
যেটা আমাকে ভালো লাগবে তুমি বুঝছো সেটা।
আর এখন আমার কাছে নাইনটি পার্সেন্ট ক্লায়েন্টই যারা আসছে সবার একটাই ডিমান্ড, দিদি ভীষণ সফট একটা লুক ক্রিয়েট করে দিও। তো পুরো লুকটা তোমরা দেখতে থাকো, আর দেখে অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও তোমাদের আমাদের এই ব্রাইডের ফুল লুকটা কেমন লাগলো।
আমি ওকে একটা পিঙ্ক, সফট পিঙ্কের ওপর একটা গোল্ডেন অ্যান্ড পিঙ্ক মিক্স করে একটা ওকে আমি আই মেকআপ দিয়েছিলাম। অ্যান্ড তার সাথে আমি ওকে লাইনার পরাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ সফট ডিফিউজড লাইনার পরিয়েছিলাম। একটু হাইলাইটার দিচ্ছিলাম because আমার এই ব্রাইড বলেছিল একটু যেন গ্লো করে দিদি আমি। আর এটা আমি ওকে লিপস্টিক পরাচ্ছি।
তাকাও একটু।
একটা ফরএভারের নতুন হাইলাইটার লঞ্চ করেছিল ফর ডাস্কি স্কিন, যেটা আমাকে ওরা পিআরে পাঠিয়েছিল। তো ভাবলাম ওর ওপরই ফার্স্ট ট্রাই করা যাক যে হাইলাইটারটা কেমন। আর হাইলাইটার ইউজ করে আমার জাস্ট মন ভরে গেছে। তো এটা হচ্ছে ব্রাইডের ফুল লুক, হেয়ার স্টাইল হওয়ার আগে পর্যন্ত মেকআপের। এরপরে আমাদের হেয়ার হয়েছে। তো পুরো লুকটা আমি আপলোড করেছি। আমি এতটা করে বেরিয়ে গেছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট ছিল যে হেয়ার স্টাইল করছিল, খানিকটা ওর ক্লিপও নিয়েছিলাম। আর ব্রাইডের মুখে তোমরা নিজেরাই শোনো না লুকটা ব্রাইডের কেমন লেগেছে।
তো তাপসী দি, আজকে তোমার রিসেপশন, পায়েলস মেকওভারের তরফ থেকে এই লুকটা আজকে তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে,
স্যাটিসফাইড তো তুমি?
একদম একদম ওকে, খুব ভালো লাগছে।
সব কিছু ওকে?
আমি ফুল স্যাটিসফাইড, সুন্দর হয়েছে।
একটু জোরে বলো।
আর জোরে আমি ফুল স্যাটিসফাইড, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, thank you.
Welcome.
তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো পুরো লুকটা।
একটু আইস ডাউন করো,
আর পুরো টিউটোরিয়ালটা কিন্তু প্রোডাক্ট ডিটেলস সহ আমি আপলোড করেছি, তো তোমরা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারো কী কী প্রোডাক্ট দিয়ে আমরা এত সুন্দর একটা লুক ক্রিয়েট করেছি।
বেশ হালকা করো।
আর লুকটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। তো আমাদের পুরো ব্রাইড রেডি, সেকেন্ড লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেছিলো আমার অ্যাসিস্ট্যান্ট।
अच्छा लगता है
তো বেরোনোর সময় এত সুন্দর ডেকোরেশনটা ক্যাপচার না করলে চলে না, সেই কারণে আমরা পুরো ডেকোরেশনটাই ক্যাপচার করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
तुमको, बहुत अच्छा लगता है।
তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের নেক্সট লোকেশনের উদ্দেশ্যে। সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিওটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। যারা চ্যানেলটা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে দিও।